সমুদ্রের গভীর তলদেশে পাওয়া গেল পবিত্র আল কুরআন, তাও আবার অক্ষত অবস্থায়, যেখানে খুলে রাখা পাতায় লেখা আয়াতগুলোতে নূহ আলাইসাল্লামের সময়কার প্লাবনের কথা। আমরা জানি হজরত নূহ আলাইসাল্লামের সময় এক মহাপ্লাবন হয়েছিল, কিন্তু পবিত্র কোরআন সমুদ্রের তলদেশে কিভাবে এলো? এর মধ্যে কি কোনো মেসেজ লুকিয়ে আছে? কে রেখেছে ওখানে? কেনই বা নূহ আলাইসাল্লামের প্রসঙ্গই দেখা গেল পবিত্র কোরআনের ওই খোলা পাতায় আয়াতগুলোতে? ঘটনাটি ঘটেছে দক্ষিণ আফ্রিকায়। দেশটির শহর জোহানেসবার্গের একজন ডুবুরি ইয়ান হ্যাগার্টি সেই পবিত্র কোরআন খুঁজে পান। তিনি জানান, তার উপর যেন আশীর্বাদ নেমে এসেছে ইসলামের পবিত্র বইটির ভিডিওটি করে অনলাইনে আপলোড করার পর। কেননা তার ভিডিওটি রীতিমতো ভাইরাল হয়ে গেছে। শুধু তাই নয়, বিশ্বের মুসলিমদের দৃষ্টি আকর্ষণ করেছে। ইয়ান হ্যাগার্টি একজন স্কুবা ডাইভার ও ফটোগ্রাফার। তিনি একদিন মরিশাসের তীরে সাগরের নিচে মান্টা রে ও অক্টোপাসের খোঁজে সাঁতরে বেড়াচ্ছিলেন। তখন তিনি পানির তলদেশে পাথরের পাশে বইয়ের মতো কি যেন একটা দেখতে পান। তার কাছে প্রথমে মনে হয়েছিল ওটা হয়তো কোনো ম্যাগাজিন। হ্যাগার্টি বলেন, ভেবেছিলাম আমারই মতো কেউ হয়তো বইটাকে ওখানে রেখে বা ফেলে গেছে, তবে ওটা পাথরের কোনায় পড়েছিল। হ্যাগার্টি জানান, সাধারণত অমন একটা জিনিস পানির স্রোতে ভেসে গিয়ে ছিঁড়ে যাওয়ার কথা, কিন্তু এক্ষেত্রে কোরআনের বইটি ছিল প্রায় অক্ষত। ভিডিওতে দেখা যায় সমুদ্রের তলদেশে পাথরের কোনায় পবিত্র কোরআন খোলা অবস্থায় রয়েছে। হ্যাগার্টিকে সেখানে পাতাগুলো উল্টে বইয়ের মলাট দেখার জন্য চেষ্টা করতে দেখা যায়, কিন্তু একটু পরেই তিনি হাল ছেড়ে দেন, কারণ তার মনে হয়েছিল বইটির যা অবস্থা তাতে যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। পবিত্র কোরআনটি সমুদ্রের আঠারো মিটার গভীরে পাওয়া গিয়েছিল। কতদিন ধরে ওখানে তা পড়ে আছে সেটা আন্দাজ করা যায়নি। কিভাবে ওখানে এলো সেটাও এক রহস্য। সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোডের পর নেটিজেনরা শনাক্ত করার চেষ্টা করেছেন কোরআনে কোন অংশটি খোলা অবস্থায় ছিল। পরবর্তীতে জানা যায় সেখানে লিখিত আয়াতগুলোতে নূহ আলাইহিসসালামের প্লাবন নিয়ে কথা বলা হয়েছে। কেপটাউনের ইনস্টিটিউট অব ইসলামিক স্টাডিজের শেখ শওকেত আলী বলেন, আয়াতগুলোতে নূহ আলাইহিসসালামের মানুষদের সতর্ক করে দেওয়ার ব্যাপারে কথা এসেছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আল্লাহর পক্ষ থেকে বার্তা দিয়ে বলা হয়েছে, মানুষ যেন অন্ধের মতো পুরনো ভুল ঐতিহ্য ও পূর্বপুরুষদের দেখানো বিপথের অনুসারী না হয়। ইয়ান হ্যাগার্টির পবিত্র কোরআন পাওয়ার ঘটনাটি গত বছরের। হ্যাগার্টি জানান, এ পর্যন্ত কোরআনের ভিডিওটি তার অ্যাকাউন্টে আশাতীতভাবে সবচেয়ে বেশি ভিউ হয়েছে। উনত্রিশ সেকেন্ডের ভিডিওটি দৃষ্টি আকর্ষণ করেছে পুরো মুসলিম বিশ্বের। হ্যাগার্টি বলেন, আমি প্রথমে কিছুই বুঝতে পারিনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে কোনোভাবে সে পবিত্র বইটি অর্থাৎ কোরআনের আশীর্বাদ নেমে এসেছে আমার উপর। ভিডিওটি এবং সমুদ্রতলে কোরআন পাওয়ার পুরো বিষয়টির প্রতি মুসলিমদের এত আগ্রহ দেখে হ্যাগার্টি যেমন অবাক হয়েছেন, তেমনি সবার প্রশংসা পেয়ে বেশ খুশিও হয়েছেন। হ্যাগার্টি তার স্কুবা ডাইভিংয়ের জীবনে আপাতত পবিত্র কোরআন বাদে সমুদ্রতলে এরকম আর কিছু পাননি। মরিশাসে তার কোম্পানি ওশান স্পিরিট স্কুবা ডাইভিংয়ের অন্যান্য ডাইভাররা এমন কিছু পেয়েছেন কিনা এ ব্যাপারেও তার জানা নেই। অন্যদিকে গত বছর থেকে যেমন এই ভিডিওটি নিয়ে মুসলিমদের মধ্যে আগ্রহ দেখা দিয়েছে, তেমনি আরেক পক্ষ একটি ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে এই বলে যে সেটি নাকি সমুদ্রের তলদেশে পাওয়া অক্ষত কুরআনের ছবি। তবে সেটি মোটেও কুরআনের ছবি নয়, এমনকি কোনো ধর্মীয় গ্রন্থও নয়, বরং সেটি একটি জার্মান ইংরেজি ডিকশনারি। আর বইটি সমুদ্রের তলদেশে পাওয়া যায়নি, সেটি ছিল কৃত্রিমভাবে ক্রিস্টালাইজড করা, যা অ্যান্টিকের মতো করে সাজিয়ে রাখা যায়।